সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, তেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি ষোলো শাওয়াল, রোজ শুক্রবার। দ্বিতীয়া তিথি থাকবে সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট সাতান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। আর অনুরাধা নক্ষত্র থাকবে রাত্র দুইটা তিপ্পান্ন মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত বরিয়ান যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে বুধ, মঙ্গল, রাহু ত্রিগ্রহযোগ, মেষ রাশিতে দেবগুরু, দৈত্যগুরু এবং ভাস্কর দেব রবি ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, আর কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি খুব একটা শুভকর নয়। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যাবে, লোকে ভুল বুঝবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। অপরদিকে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে। এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে। এমনকি বন্ধুত্বে ফাটল তো ধরবেই, সেই সঙ্গে বন্ধুরা শত্রুতায় মাতবে। এমনকি কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তাছাড়া সুনাম যশ প্রতিষ্ঠা ধুলায় মিশিয়ে দিতে পারে। তাই তো গোপন প্রেম সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি সংকটকালে বন্ধুবান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন। আর ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকুন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধবে, দাম্পত্য সুখ শান্তি ভেঙে চুরমার করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়বে, সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। তাছাড়া জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে। এমনকি সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। এমনকি বিশেষ করে সহকর্মীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্যও দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, অতিথি সমাগমে মুখর থাকতে পারে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। সেই সঙ্গে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, স্নেহপ্রীতি ভালোবাসায় সিক্ত মানুষ রূপে আজকের দিনে পুরস্কৃত হতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, গোটা পরিবারের সম্প্রীতির মেল বন্ধন রচনা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, এমনকি পদে পদে ভুল করাতে পারে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়িয়ে দিতে পারে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। তাছাড়া অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে। ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে। তাছাড়া খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। ভিড় ভাড়, মিছিল, মিটিং থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা জীর্ণ করতে পারে। অত্যাবশ্যকীয় বিদেশ গমনে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে বা সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেয়ে জীবন গড়ার কারিগর হবে। তাছাড়া সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে আনবে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে। বেকারদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে। এমনকি দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, এমনকি যানবাহন ক্রয়ের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হতে পারে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে হারানো সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, হারানো প্রতিষ্ঠা যশ সম্মান ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে, তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর রাখবে।
আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ই কিন্তু আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদের মুক্তির পথ প্রশস্ত করবে, যা অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাতে সহযোগিতা করবে। এমনকি দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি তাদের সহযোগিতা স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে, বন্ধুত্বের ভিত দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক এবং স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাছাড়া বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ কমবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে আপনাদের সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হতে পারে, যা ভাগ্য লক্ষ্মীর বর্মাল্য প্রাপ্তির সমান বলে গণ্য হবে। তাছাড়া গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবেন। সেই সঙ্গে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, এমনকি সন্তানদের সাফল্যের গৌরবান্বিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাই বোনদের সহযোগিতা দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে। আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে। তাছাড়া কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে। এমনকি দূর থেকে যে সংবাদ আসবে সেই সংবাদ আপনাদের আনন্দ উল্লাসে ভরিয়ে তুলতে পারে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচতে পারে। এমনকি যাদের পরিবারের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। তাই তো বিশেষ করে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে দুর্ভাগ্য তো দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ নিশ্চিত প্রজ্বলিত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, যার ফলে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, এমনকি রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, এমনকি ঝটকা উপার্জন করবেন, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করাবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি আপনাদের স্মৃতিশক্তি দশ গুণ বৃদ্ধি পাবে। তাছাড়া জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি হারানো যশ সম্মান ফিরিয়ে দেবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, সেই সঙ্গে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের লাইফ স্টাইলই বদলে দেবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই কমবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত করবে, ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে এ যাত্রায় বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে, কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কেটে যাবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। তাছাড়া বিশেষ করে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া ছাড়তে আপনাদের সহযোগিতা করবে। তাছাড়া বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে বা শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার মেলবন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়িত করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, সহকর্মীদের সাথে মতানৈক্যের কারণে প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যেতে পারে। তাছাড়া লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কও চেপে দিতে পারে। তাছাড়া দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদেও রূপ নিতে পারে। সেই সঙ্গে নেশা মদ্য জোয়ার দিকে মন ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে। এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনায় জীর্ণ করতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের প্ল্যান প্রোগ্রাম ভেস্তে দিতে পারে, প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যেতে পারে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে অবশ্য বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের মনে আনন্দ উল্লাস বিরাজ করবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন প্রেম আপনাদের জন্য দীর্ঘস্থায়ী হতে পারে। তাছাড়া তাদের অভিমানও ভাঙতে পারে। সেই সঙ্গে যদিও পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন। সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ি ধার কর্জ দেওয়া থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি অতিশয় শুভ একটি দিন, স্মরণীয় দিন, বরণীয় দিন, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখার দিন। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখার দিন, এমনকি বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে যাদের কলহ বিবাদ ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হওয়ার দিন। তাছাড়া সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনা পূর্ণ করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, যা আপনাদের মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, এমনকি আপনাদের প্রতিষ্ঠার ভিত যেমন দশ গুণ মজবুত করবে, তেমনি বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদের অবলীলাক্রমে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, তাদের সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করাবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ অবশ্যই অবশ্যই খুলে যাবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাছাড়া স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, শত্রুদের পরাস্ত করবে, ন্যায় নীতি আদর্শবান করে তুলবে, নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে, নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদও পাবে। তাছাড়া বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়ন হবে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। তাছাড়া আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যেটি সফলতার চূড়ান্ত সীমা অতিক্রম করাতে পারে। তাই তো বিশেষ করে সচেষ্ট হলে, মিতব্যয়ী হলে, কৌশলী হলে, অধ্যবসায়ী হলে অবশ্যই অবশ্যই দিনটি স্বর্ণে মোড়ানো একটি দিন উপহার দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, কর্ম অর্থ যশ খ্যাতি প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চ শিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শে ভরপুর করবে, সেই সঙ্গে আটকে থাকা কাজ সচল করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় বরণীয় রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে।
তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবে না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।